আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 8-এর কষে দেখি 19 সমীকরণ গঠন ও সমাধান। 15 দাগটি করছি, নিচের সমীকরণগুলির বীজ খুঁজি বা সমাধান করি। তাহলে 15-র আমরা এইখান পর্যন্ত করেছি, 13-র দাগ পর্যন্ত করেছি, 15 দাগ। আজকের করব আমরা 13-র পরের দাগগুলো। তাহলে দেখ আজকের করবো আমরা এই 15 দাগে 14, 15, 16, 17 এবং 18, এই পাঁচটি অঙ্ক আজকের আমরা করব। ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে এবং অঙ্কগুলি যদি বুঝতে পেরে থাকো, লাইক এবং শেয়ার করবে ভিডিওগুলিকে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন অঙ্ক পেতে। তাহলে 15-র 14-র অঙ্কটি কি আছে দেখো, 9x plus 5 by 14 plus 8x minus 7 by 7 সমান সমান 18x plus 11 by 28 plus 5 by 4। তাহলে বা চিহ্ন দাও, বা অথবা অর যা দিতে পারো তোমরা। তাহলে 9x plus 5 by 14 plus 8x minus 7 by 7, এই এক্স যুক্ত পদটা এবারে বাম দিকে করে নেব, কিচ্ছু চিহ্ন প্লাস চিহ্ন আছে, এধারে এলে মাইনাস চিহ্ন হয়ে গেল। তাহলে 18x plus 11 by 28 সমান এধারে কি থাকলো, প্লাস 5-এর 4 থাকলো। এবার দেখো বা, এটি একটি ভগ্নাংশ, এটি একটি ভগ্নাংশ, এটি একটি ভগ্নাংশ। তাহলে তিনটি ভগ্নাংশের আমরা একটি যোগ করব, এটা বিয়োগ করব। তাহলে যোগ বিয়োগ করতে হলে আমাদের 14, 7, 28 এই হরগুলি লসাগু করতে হবে। তাহলে হরগুলি যদি লসাগু করি 14, 7, 28, দেখো 14-র গুণিতক 28, 7-এর গুণিতক 28, সুতরাং লসাগু 28 হবে। তবু আমরা করে দেখিয়ে এসো। তাহলে 7-এ যদি দিই 7 2 14, 7 একে 7 4, এবার 2-এ দাও 2 একে 1 2 2, তাহলে দেখো 7 গুণিতক 2 গুণিতক 2 সমান কত 28। তাহলে 28 লসাগু হলো। এবার দেখো তাহলে 28 আমরা লসাগু করলাম, তাহলে 28, এই 28 লসাগুকে এই 14 দিয়ে যদি ভাগ করি আমরা, তাহলে 14 2 28, ভাগফল হবে 2, সেই ভাগফল এদের সঙ্গে গুণ হবে, তাহলে 2 গুণিতক 9x plus 5 plus আছে প্লাস দাও। এবার 28কে 7 দিয়ে ভাগ করলে 7 4 28, সেই 4 এদের সঙ্গে গুণ হবে, তাহলে 4 গুণিতক 8x minus 7, minus আছে মাইনাস দাও, 28 একে 28 1, এই একটা এদের সঙ্গে গুণ হবে সমান 5-এর 4, প্লাস আছে যখন প্লাস দিতে পারি আর না দিতে পারো। তাহলে বা
ওই ঘর যাবি?
28, তাহলে এই 2 আর এই 9, তাহলে 18 এক্স, কিচ্ছু চিহ্ন নেই মানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, 5 2 10। এবার এটা দেখো প্লাস, এর আগে কিচ্ছু নেই মানে প্লাস, তাহলে প্লাস 8 4 32 এক্স, এই প্লাস এই মাইনাস মাইনাস 7 4 28, এই মাইনাস এ প্লাস, তাহলে মাইনাস 18 এক্স মাইনাস প্লাসে মাইনাস 11 সমান 5-এর 4। এবার দেখো তাহলে দেখো মাইনাস মাইনাস 18 এক্স প্লাস 18 এক্স আমরা কেটে দিলাম, থাকলো কি আমাদের দেখো তাহলে 32 এক্স বা তাহলে 32 এক্স 10 11 28 11, তাহলে মাইনাস 28 মাইনাস 11 কত হলো? 8 একে 9, 2 একে 39, মাইনাস 39 প্লাস 10, বিয়োগ করলে মাইনাস 29, তাহলে কত হলো মাইনাস 29, নিচে 28 থাকলো, তাহলে 5-এর 4, তাহলে এবার ছোট করে নিয়ে এসো, তাহলে 4 একে 4, 4 7 28, তাহলে বা তাহলে 32 এক্স এই এক এদের সঙ্গে গুণ হলে মানের কোনো পরিবর্তন হবে না, এটা এর সঙ্গে গুণ হবে, এখানে ভাগ আছে মানে এধারে পাল্টালে গুণ হবে, তাহলে 5 আর 7 গুণ হলে কত 35, তাহলে বা 32 এক্স সমান এধারে 35 আছে, এই মাইনাস 29 এধারে গেলে প্লাস 29 হয়ে গেল, চিহ্ন পাল্টে গেল, তাহলে দেখো বা 32 এক্স সমান 35 আর 29, 9 5 14 4 3 2 5 একে 64, তাহলে বা এক্স সমান 64, তাহলে গুণিতক আছে এধারে ভাগ হয়ে বসলো, তাহলে 32 2 64 কেটে দিলাম আমরা, তাহলে বা এক্স সমান কত পেলাম 2 পেলাম। তাহলে অতএব নির্ণেয় সমাধান এক্স সমান 2। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কটি হলো। এবার 15 দাগের 15 অঙ্কটি দেখো, 3y plus 1 by 16 plus 2y minus 3 by 7 সমান y plus 3 by 8 plus 3y minus 1 by 14। এবার দেখো 16 7 8 14, তাহলে 8-এর গুণিতক 16, 7-এর গুণিতক 14। সুতরাং দেখো একটু ওলট পালট করে নিয়ে এসো আমরা, তাহলে বা 3y plus 1 by 16, এটা এধারে নিয়ে এলে মাইনাস y plus 3 by 8 সমান 3y minus 1 by 14, এটা এধারে গেলে প্লাস আছে মাইনাস হয়ে গেল, তাহলে 2y minus 3 by 7। তাহলে দেখো বা, তাহলে 16 8-এর লসাগু হবে, 8-এর গুণিতক যেহেতু 16, 16 হলো, তাহলে 16 একে 16, 1, সেই 1 এদের সঙ্গে গুণ হলে মানের কোনো পরিবর্তন হবে না। এবার এই 16কে 8 দিয়ে ভাগ করলে 8 2 16, সেই 2 গুণ হবে, তাহলে y plus 3 সমান, এধারে দেখো 14 7-এর লসাগু কত হবে, 14 হবে। কোষে দেখো 14 7, 7 দিয়ে দিলে 7 2 14, 7 একে 7, তাহলে দেখো 7 গুণিতক 2 সমান কত, 14। এবার 14কে 14 দিয়ে ভাগ করলে 1, সেই 1, এদের সঙ্গে গুণ হলে 3y minus 1, এবার মাইনাস আছে, তাহলে 14কে 7 দিয়ে ভাগ করলে 2, আর ভেতরে কি আছে 2y minus 3, তাহলে বা 16 3y plus 1, এবার মাইনাস, এটা কিচ্ছু নেই প্লাস আছে, তাহলে মাইনাস 2y, এবার মাইনাস প্লাসে গুণ করলে মাইনাস 6 সমান সমান 14 3y minus 1, এবার এই মাইনাস এই প্লাস, তাহলে মাইনাস 4y মাইনাসে মাইনাসে প্লাস 6, তাহলে দেখো বা 3y থেকে 2y গেলে একটা y থাকলো, প্লাস 1 থেকে মাইনাস 6 বাদ গেলে তাহলে মাইনাস 5 থাকলো, নিচে কি থাকলো 16 থাকলো।
নিচে 14, তিনটা থেকে একটা গেলে কত হলো না মাইনাস ওয়াই, আটা প্লাস 6 থেকে মাইনাস একটা গেলে প্লাস 5 থাকলো। এবার দেখো একটু কাটাকাটি করে নিই, তাহলে 2 আষ্টে 16 আর 2 7 14, এই নিচটা এটা কেটে নিলাম 2 দিয়ে, তাহলে এটা গুণ হবে এটার সাথে, এটা গুণ হবে এটার সাথে, তাহলে দেখো বা, তাহলে এটার সাথে এটা গুণ হলে 7y প্রথমে, তারপরে মাইনাস প্লাসে মাইনাস 35 সমান এটার সঙ্গে এটা, তাহলে দেখো প্লাস মাইনাসে মাইনাস 8y plus মাইনাসে এ প্লাসে প্লাসে প্লাস 8 5 40, কিচ্ছু চিহ্ন নেই মানে প্লাস আছে, তাহলে বা 7y এটা এধারে এলে মাইনাস প্লাস হলো, মাইনাস ছিল প্লাস হলো, এধারে 40 আছে, এটা এধারে গেলে প্লাস হলো, তাহলে প্লাস 35, মাইনাস 35 ছিল সমানের এধারে প্লাস 35, তাহলে এটা দেখো তাহলে 8 7 15 ওয়াই, তাহলে 40 আর 35 যদি যোগ করি 5 7 75, এবার বা তাহলে ওয়াই সমান 75, আর এই 15টা নিচে গুণ ছিল এধারে ভাগ হলো 15 5 75, তাহলে দেখো বা ওয়াই সমান কত 5, অতএব নির্ণেয় বীজ সমান কত 5। তাহলে এবারে 15-16 অঙ্কটি দেখো, 5x minus 4x minus 7 into 3x minus 5 সমান 6 minus 3 into 4x minus 9 into x minus 1 বা তাহলে দেখো 5x যেমন আছে আমরা রেখে দিলাম। এবার দেখো এটার সঙ্গে এটা গুণ করব আমরা, তাহলে মাইনাস আছে 4x আর 3x, তাহলে 4 আর 3 12 আর এক্স আর এক্স গুণ করলে দেখো এক্স গুণিতক এক্স সমান কি হয় এক্স স্কোয়ার, তাহলে মাইনাস আগে আছে মাইনাস 12 এক্স স্কোয়ার, এবার দেখো এটা এটা আর এটা, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 7 3 21 এক্স, তাহলে প্লাস 21 এক্স। এবার দেখো এটা এটা, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 5 4 20 এক্স, 20 এক্স। এবার দেখো এই মাইনাস এই মাইনাস এই মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস 7 5 35, তাহলে এবার সমান এটা 6। এবার দেখো তাহলে এই মাইনাস 3 4 আর এক্স, তাহলে মাইনাস 4 3 12 হলো, আর এই যে এক্স গুণিতক এক্স সমান কি এক্স স্কোয়ার, তাহলে 12 এক্স স্কোয়ার। এবার এটা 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 যদি আমরা গুণ করি তাহলে মাইনাস, এই যে মাইনাসে মাইনাসে প্লাস, আবার মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস 27। এবার এটা এই মাইনাস এই মাইনাস প্লাস, তাহলে 9x plus 9x। তারপরে দেখো তাহলে এটা এটা এটা, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 4 3 12 এক্স সমান কত হলো 12 এক্স। এটা দেখো তাহলে এটা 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 এটা, তাহলে 9 3 27 এক্স হবে, এটা 27 এক্স। তাহলে এবার দেখো 12, তাহলে একটু ছোট করে নিয়ে এসো, মাইনাস 12 এক্স স্কোয়ার মাইনাস 12, একই চিহ্ন যেহেতু আছে সমানের এধার ওধার তোমরা কাটতে পারো। তাহলে দুটো মাইনাস আছে মানে আমরা কাটবো, দুটো মাইনাসকে আমরা কেটে দিলাম, কিন্তু মাইনাস প্লাস থাকলে কখনো কাটা যাবে না, এটা তোমরা মাথায় ঢুকিয়ে নাও। তাহলে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে এটা কেটে দিলাম। এবার তাহলে দেখো 21 এক্স 20 এক্স 5 এক্স, তাহলে 21 এক্স 20 এক্স 5 এক্স, আমরা যদি যোগ করি সবগুলো যোগ আছে, তাহলে 5 একে 6 4 46 এক্স, কত হলো 46 এক্স। আর কি আছে মাইনাস 35 সমান এধারে কি আছে তাহলে এধারে দেখো 27 আর 6, এটা প্লাস আছে এটা মাইনাস আছে, তাহলে মাইনাস 27 আর 6, তাহলে মাইনাস 21, তাহলে মাইনাস 21। আর কি থাকলো দেখো, এটা 27 এটা 12, এটা প্লাস আছে এটা প্লাস আছে, তাহলে 27 12, তাহলে প্লাস 39 এক্স, তাহলে বা 46 এক্স, তাহলে এক্স পদ আমরা বাম দিকে করে নেব, এটা প্লাস আছে এধারে এলে মাইনাস 39 এক্স হয়ে গেল, এটা মাইনাস 21 সমান সমান এটা এধারে এলে প্লাস 35 হয়ে গেল, তাহলে বা তাহলে 46 থেকে 39 বাদ গেলে কত হবে, 46 বিযুক্ত 39 7, তাহলে 7 এক্স, আর এটা বিয়োগ করলে কত হবে 14 হবে। তাহলে দেখো বা এক্স সমান তাহলে 14 বাই 7, তাহলে 7 2 14, তাহলে বা এক্স সমান কত হলো 2। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান 2। দেখো মনে অঙ্কটা দেখে কত জটিল মনে হয়েছিল, কিন্তু কতটুকু কম সময়ের মধ্যে এবং ছোটোভাবে অঙ্কটা হয়ে গেল। এবার 15-17 দাগের অঙ্কটা দেখো, 3 ইন্টু এক্স মাইনাস 4-এর whole square plus 5 into x minus 3-র whole square সমান 2 x minus 5 into 4 x minus 1 minus 40। এবার দেখো তাহলে বা তাহলে 3, একটা দ্বিতীয় বন্ধনী আমরা দিয়ে দিই, তাহলে দেখো এক্স মাইনাস 5 4, আমরা যদি এ মাইনাস বির হোল স্কোয়ার ভাঙি তাহলে দেখো এ মাইনাস, তাহলে a square plus minus 2 a b plus b square, a square minus 2 a b plus b square পাই। তাহলে এটা এ এটা বি হলে তাহলে আমরা কি পাবো x square minus 2 2 a b, তাহলে 2 4 8 এক্স প্লাস বি স্কোয়ার মানে 16, 4 স্কোয়ার মানে 16। এবার দ্বিতীয় বন্ধনী শেষ করে দাও প্লাস এটা, এবার দেখো আবার এটাও এই সূত্রে ভাঙবো, এটা এ পদ এটা বি পদ, এখানেও দ্বিতীয়, তাহলে এক্স স্কোয়ার তাহলে 2 a b 2 a b তাহলে মাইনাস 2 এক্স আর 3, তার মানে 6 এক্স প্লাস বি স্কোয়ার মানে 3 স্কোয়ার মানে কত 9, তাহলে দ্বিতীয় বন্ধনী শেষ করলাম, এবার সমান দাও। তাহলে এবার এটা দেখো, এটার সঙ্গে এটা গুণ হলে কত হবে? 2 4 8, তাহলে 8 এক্স স্কোয়ার। এবার এটার সঙ্গে এটা গুণ হলে এর প্লাস এর মাইনাস, তাহলে মাইনাস টু এক্স। এবার এটার সঙ্গে এটা গুণ হলে মাইনাস 20 এক্স, মাইনাসে মাইনাসে প্লাস 5 আর মাইনাস 40। তাহলে দেখো বা, তাহলে এই তিনটা এদের সঙ্গে গুণ করে দিলে কি হবে? থ্রি এক্স স্কোয়ার মাইনাস তিন আষ্টে 24 এক্স প্লাস প্লাসে প্লাসে প্লাস, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়েছে, 16 তিনে 48। এবার প্লাস আছে, প্লাস দাও, তাহলে ফাইভ এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস 30 এক্স প্লাসে প্লাসে প্লাস 45, আর এধারে হলো কি eight x square minus minus, তাহলে 20 দিয়ে 22 এক্স মাইনাস 22 এক্স, 40 থেকে 5 গেলে তাহলে মাইনাস 40 প্লাস 5, তাহলে বিয়োগ করলে 5 35, বড়টাই মাইনাস আছে মাইনাস 35। তাহলে এবার দেখো বা এটা এটা, তাহলে এইট এক্স স্কোয়ার 24 30 54, তাহলে 54 এক্স, এটা কি হবে? এদের আগে মাইনাস আছে মানে মাইনাস হবে, তাহলে 54 এক্স। এবার 48 আর 45 যোগ করলে কত হবে? 48 45 সবই যোগ চিহ্ন আছে, 8 5 13, 4 4 8 1 9, তাহলে কত হলো না 93, তাহলে প্লাস 93 সমান এইট এক্স স্কোয়ার মাইনাস 22 x minus 35। তাহলে দেখো এই যে আগের অঙ্কটা করলাম, এই যে plus eight x square plus eight x square, এই ঝামেলা এখানে শেষ করে দাও, একই চিহ্ন আছে মানে সমানের এধার ওধার আমরা কেটে দিলাম। তাহলে দেখো বা থাকলো কি মাইনাস 54 এক্স, এই মাইনাস 22 এক্স এধারে এলে প্লাস 22 এক্স হলো। এবার দেখো মাইনাস 35 প্লাস 93 এধারে গেলে কি হয়ে গেল না মাইনাস 93 হয়ে গেল।
এবার দেখো তাহলে এটা যদি বিয়োগ করি তাহলে মাইনাস 54 এক্স প্লাস 22 এক্স, 4 থেকে 2 গেলে 2, 5 থেকে 2 গেলে 3, তাহলে 32 এক্স মাইনাস, তাহলে মাইনাস 32 এক্স সমান এটা দেখো তাহলে মাইনাস 93 আর মাইনাস 35, তার মানে এটা যোগ হবে 5 3 8, 9 3 12, তাহলে কত হলো মাইনাস 128। তাহলে দেখো বা তাহলে এক্স সমান এটা ইন্টু আছে মানে এধারে এলে গুণ হবে, ভাগ হয়ে বসবে, গুণ ছিল ভাগ হয়ে বসবে 32, মাইনাস মাইনাস কেটে দিলাম 32কে, দেখো 128 32 দিয়ে যদি চালের 4 দিয়ে 4 2 8, 4 3 12, 128, তাহলে 4, তাহলে বা এক্স সমান কত 4। তাহলে দেখো অতএব নির্ণেয় বীজ সমান কত 4, নির্ণেয় বীজ 4। তাহলে 15 18 দাগের অঙ্কটি দেখো, 3 into y minus 5 whole square plus 5 y সমান 2 y minus 3 whole square minus y plus ওয়ানের হোল স্কোয়ার প্লাস 1। তাহলে দেখো বা তাহলে 3 ইন্টু আমরা যদি দ্বিতীয় বন্ধনী দিই তাহলে অনুরূপভাবে তাহলে এ মাইনাস বির হোল স্কোয়ার সমান a square minus 2 a b plus b square. আবার যদি এ প্লাস বির হোল স্কোয়ার করি তাহলে সমান কি পাবো a square plus 2 a b plus b square. তাহলে দেখো এখানে এ পদ এটা, এটা যদি বি পদ হয় তাহলে এ মাইনাস বির হোল স্কোয়ার এই যে a square minus 2 a b, তাহলে 2 এ মানে 2 ওয়াই 5 10, তাহলে 10 ওয়াই প্লাস বি স্কোয়ার মানে 25, 5 5 25 শেষ করলাম। এবার 5 ওয়াই সমান এটা এ মাইনাস বি, তাহলে এটা এ পদ এটা বি পদ, তাহলে এ স্কোয়ার মানে 2 ওয়াই এর হোল স্কোয়ার, তাহলে 2 ওয়াই এর হোল স্কোয়ার মানে দেখো 2 ওয়াই হোল স্কোয়ার সমান কি 2 2 4, 4 ওয়াই স্কোয়ার, তাহলে 4 ওয়াই স্কোয়ার 2 এ বি, তাহলে 2 ইন্টু এ মানে কত 2 ওয়াই, বি মানে কত 3, তাহলে দেখো 2 2 4 3 12 ওয়াই, তাহলে মাইনাস 12 ওয়াই, এবার মাইনাস 3, এবার দেখো মাইনাস 3 স্কোয়ার সমান কত মাইনাস 3 গুণিতক মাইনাস 3 সমান কত 9, তাহলে প্লাস 9। এবার দেখো এ প্লাস বির হোল স্কোয়ার এটা, তাহলে মাইনাস কমন ছিলাম দ্বিতীয় বন্ধনী দিলাম, তাহলে y square plus 2 y plus 1, দ্বিতীয় বন্ধনীটি শেষ করলাম।
আর এধারে প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান দিলাম। এবার দেখো এদিকে একটু করে নেই, জায়গাটা কম হচ্ছে যেহেতু, বা তাহলে এটা এবারে এর ভেতরে গুণ করে দাও এই তিনটা, তাহলে থ্রি এ স্কোয়ার মাইনাস তিন দশে 30 ওয়াই, এর আগে কিচ্ছু নেই মানে প্লাস আছে, সুতরাং প্লাস 25 তিনে 75, আর এটা প্লাস ফাইভ ওয়াই সমান এটা ফোর ওয়াই স্কোয়ার মাইনাস 12 Y plus nine, এই মাইনাস দেখো এদের সঙ্গে সব গুণ হয়ে যাবে, তাহলে চিহ্নগুলো সব পাল্টে যাবে, y square minus two y minus one plus one. তাহলে এই ঝামেলা এখানে শেষ করে দাও। তাহলে বা থ্রি এ স্কোয়ার মাইনাস 30 ওয়াই প্লাস 75 প্লাস ফাইভ ওয়াই সমান চার থেকে দেখো ফোর ওয়াই স্কোয়ার মাইনাস, তাহলে থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস 12 মাইনাস two Y, তাহলে মাইনাস 14 ওয়াই মাইনাস 12 Y minus two y minus 14 Y, আর কি থাকলো না প্লাস 9 থাকলো। তাহলে দেখো আরেকটি ঝামেলা এখানে plus three y square plus এটা ওয়াই হচ্ছে, তাহলে ওয়াই আছে, তাহলে থ্রি ওয়াই স্কোয়ার এটাও থ্রি ওয়াই স্কোয়ার, তাহলে দেখো এটা এ ঝামেলাও এখানে শেষ করে দাও, তাহলে থাকলো কি বা, তাহলে 30টা 5টা, তাহলে মাইনাস 30 ওয়াই আর প্লাস ফাইভ ওয়াই, তাহলে বিয়োগ করলে কত হবে মাইনাস 25 ওয়াই হবে, তাহলে মাইনাস 25 ওয়াই আর কত না প্লাস 75 সমান এদার কত আছে মাইনাস 14 ওয়াই প্লাস 9, তাহলে দেখো বা তাহলে মাইনাস 25 ওয়াই, এটা মাইনাসটা এধারে এলে প্লাস 14 ওয়াই আর প্লাস 9 প্লাস 75 এধারে যখন যাচ্ছে তখন মাইনাস 75 হয়ে যাচ্ছে। এবার দেখো মাইনাস 25 ওয়াই আর প্লাস 14 ওয়াই, তাহলে ওয়াই 5 থেকে 4 গেলে 1 আর 1, তাহলে মাইনাস 11 ওয়াই আবার এটা দেখো, মাইনাস 75 প্লাস 9, তাহলে 15 থেকে 9 গেলে কত? 6, আর 7-এর জায়গায় 6 আছে, তাহলে সমান সমান কত হলো? মাইনাস 66, কারণ মাইনাসটা বড়ই আছে। তাহলে দেখো, তাহলে ওয়াই সমান মাইনাস 66 আর মাইনাস 11, তাহলে মাইনাস মাইনাস কেটে দিলাম, 11 6 66 কাটলাম, তাহলে ওয়াই সমান কত পেলাম আমরা? 6 পেলাম। তাহলে দেখো, অতএব নির্ণেয় সমাধান বা বীজ যা লিখবে তাই হবে, বীজ কত? 6। আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে।